এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদিকা, লড়াকু নেত্রী, সকলের প্রিয় নেত্রী মাননীয় লকেটদি। আমি মাননীয় লকেটদিকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই মন্ডলের জিএস আমাদের রাকেশ দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাকেশ দা মঞ্চে আসবে। সুদীপ বেড়াকে মঞ্চে, মন্ডল সভাপতি সুদীপ বেড়া।
সকলকে নমস্কার জানাই। নতুন বছরের শুভেচ্ছা। মা বোনেরা বসে আছেন, দাদা ভাইরা বসে আছেন, ছোট ছোট বাচ্চারা আমাদের সামনে বসে আছেন। সবাই মনস্কামনা পূর্ণ হোক। এই 2026-এ 2025-এ যত কষ্ট যত গ্লানি সব মুছে যাক, 2026-এ নতুন সূর্য উঠুক। আজকে আমাদের এই খানাকুল বিধানসভায় আমাদের পরিবর্তন সভা। আপনারা সকলে জানেন যে সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি এই দুর্নীতি যুক্ত সরকারকে উকড়ে ফেলার জন্য আজকে সারা বাংলা জুড়ে পরিবর্তন সভা চলছে। একটাই লক্ষ্য, আমাদের পশ্চিম বাংলার মা বোনেদেরকে বাঁচানো। একটাই লক্ষ্য, আমাদের যুবক যারা রয়েছেন, যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছেন, তাদেরকে আগামী দিনে ঘরে, ছেলেকে ঘরে রাখাই আমাদের লক্ষ্য।
সবাই একটু বসে যাবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, বসে যান।
আমরা চাই না তারা পেটের জন্য, পরিবারের জন্য, কাজের জন্য আজকে এই বাংলা থেকে বাইরে যাক। দুঃখের বিষয়, এখন যখন বাইরে বাইরে আমরা ঘুরি তখন আমরা দেখতে পাই যে কত বাঙালি, কত বাঙালি শুধু বাংলা থেকে বাইরে চলে গেছে শুধুমাত্র পেটের জন্য, পরিবারের জন্য, নিজের বাচ্চাদের জন্য। দিনের পর দিন, বছরের পর বছর ধরে বাইরে থেকে তারা। আমরা চাই ভারতীয় জনতা পার্টির সরকার আসুক, বাংলায় শিল্প নিয়ে আসুক, কর্মসংস্থান নিয়ে আসুক এবং আগামী দিনের ভবিষ্যৎরা এখানেই চাকরি করুক, এখানেই মায়ের কোলেই থাকুক। আজকে এই সভায় আমাদের মূলত রয়েছেন এই খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয়, আছেন অখিল জানা বিধানসভা কনভেনার, আছেন পাঁচজন মন্ডল সভাপতি, একটু মন্ডল সভাপতিরা উঠে দাঁড়াবেন, উৎপল নায়ক, সুদীপ বেরা, সৌমেন মন্ডল, পিয়ালি জানা, আর কে আছে, সবাই এসছে কি? ধন্যবাদ জানাই এই সুন্দর করে সভা পরিকল্পনা করার জন্য। আছেন চিংড়া অঞ্চল প্রধান প্রবীর হাজরা, সুষমা সাঁতরা, আছেন সুরজিৎ সর্দার, বিশ্বজিৎ দাস, সুদাম চরচরি, উমেশ অধিকারী, কালীপদ অধিকারী, নির্মল মান্না, মৃত্যুঞ্জয় মাঝি, কার্তিক পণ্ডিত, সুব্রত রানা, সরজিৎ সামন্ত, অরুণ মহিষ এবং আমাদের পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানরা রয়েছেন। মন্ডল পাঁচের যুব মোর্চা বিভাস বর, পাঁচজন শক্তি কেন্দ্র প্রমুখ বলাই সর্দার, শিবুরাম সাঁতরা, অরুণ মহিষ, সাধক সাঁতরা, দীনেশ মন্ডল, চিংড়া পঞ্চায়েতের সদস্য নির্মল সামন্ত, সুরজিৎ সর্দার, মাদাই সাঁতরা, দেবকুমার মালিক, ছায়া সাউ, সুষমা সাঁতরা, মমতা মণ্ডল, অর্চনা মান্না, ফুলটুসি সাঁতরা, শর্মিলা হাজরা, অবিনাশ হাজরা এবং আমাদের কর্মীবৃন্দ। আমাদের এই 2026-এর নির্বাচন আপনারা সবাই তৈরি তো? খানাকুল আবার জিতবো তো? খানাকুল জিতবো, আমাদের জিততেই হবে, আমাদের জিততেই হবে। এত মা বোনেরা এখানে বসে আছেন, আজকে পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ভারতীয় জনতা পার্টির। সুতরাং খানাকুল 2026-এ আবার আমাদেরকে জিততে হবে এবং সারা বাংলা জুড়ে 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার আমরা তৈরি করব, করব তো? সেই জন্য আমাদের সকলের আশীর্বাদ চাই। একা কিছু হয় না। আমাদের এই বিধায়ক ছোট ভাই সুশান্ত এই 5 বছরে আপনাদের আশীর্বাদ নিয়ে এগিয়েছে, জিতেছে আপনাদের আশীর্বাদে, এগিয়েছে আপনাদের আশীর্বাদে, লড়াই করেছে আপনাদের আশীর্বাদে, আগামী দিন আরো বেশি লড়াই করবে আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে, তাই তো? শুধু আপনারা পাশে থাকবেন। এই সরকার 2021-এ যখন এই বিধানসভা, এই আরামবাগ থেকে রেজাল্ট ভালো হয়েছিল, তখন ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিল, সবাই মনে রাখবেন, ঘর বাড়ি পুড়িয়ে মানুষকে বাড়ি ছাড়া করে দিয়েছিল। বছরের পর বছর ধরে তারা নিজেদের ভিটেই ফিরতে পারেনি। তার কারণ কেন বিজেপি জিতেছে এখানে। আজকে বিজেপি জিতেছে বলে আজকে মানুষের ওপর, বিজেপি কর্মীদের ওপর মারধর চলছে, লুট চলেছে, মহিলাদের কাছ থেকে লুট করে নেওয়া হয়েছিল। 21-এর সেই সন্ত্রাস কেউ ভুলে যাবেন না। সেই সন্ত্রাসের জবাব আবার 5 বছর পর সময় এসছে। এই তৃণমূলকে এই বাংলা থেকে তাড়াতে হবে। এই 5 বছরে, এই 15 বছরে তৃণমূল যা করেছে, তার জবাব একটা মাত্র বোতামটা টিপে আপনাদেরকে দিতে হবে। সবাইকে একসাথে হতে হবে। এখন দেখবেন বাংলায় একটা রব উঠেছে, SIR SIR, শুনেছেন তো? ভয় পাওয়ার কিছু নেই। SIR আগেও হয়েছে, SIR এখন হচ্ছে, SIR আগামী দিনেও হবে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে ছিল না, তখনও 2002-তে SIR হয়েছে, তখন উনি কিচ্ছু বলেননি। তখন তো উনি চাইতেন যে ভোটে অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা ওপার বাংলা থেকে রয়েছে তারা যদি চলে যায় তাহলে আমার সরকার আসবে। সুতরাং SIR নিয়ে একদম কোনো কথাই বলেনি। কিন্তু আবার যখন 2025-এ SIR কথা বলা হয়েছে, বিহারে SIR হয়েছে, SIR এর পর নির্বাচন হয়েছে, বিহারে জিতেছে ভারতীয় জনতা পার্টি, সরকার তৈরি করেছে, কই কেউ তো বিহারে কিছু বললো না। 12টা রাজ্যে SIR হচ্ছে, বাকি 11টা রাজ্যে কিছু তো বলছে না। সেখানে গুজরাটও আছে, সেখানে উত্তরপ্রদেশও আছে, সেখানেও কোটি কোটি নাম বাদ গেছে। আজকে বাংলায় 58 লক্ষ নাম বাদ গেছে বলে এনারা কম্প লম্প ঝম্প শুরু করে দিয়েছে। লম্প ঝম্প শুরু হয়ে গেছে যে 58 লক্ষ ভোট বাদ গেছে। আগে দেখতাম মৃত ভোটাররাও ভোট দিচ্ছে, মৃত ভোটাররাও ভোট দিচ্ছে। আজকে নির্বাচন কমিশন সব খুঁজে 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 বার করেছে। এক একজনের নামে 12টা 15টা 20টা করে ভোটার আইডি কার্ড, তারা 15-20টা করে ভোট দিত। নির্বাচন কমিশন সব খুঁজে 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 বার করেছে, সব ভোটকে 58 লাখ ভোটকে বাদ দিয়ে দিয়েছে। মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি 2 কোটি 34 লক্ষ ভোট এই বাংলায় পেয়েছিল। আজকে 2 কোটি 74 লক্ষ ভোট আজকে টিএমসি পেয়েছে। আমাদের সঙ্গে তাদের ফারাক মাত্র 40 লাখ, মাত্র 40 লাখের ফারাক আছে আমাদের সঙ্গে। একদিকে 58 লক্ষ ভোট তো এমনি কেটে গেছে। তৃণমূল তো ভয়েই কাঁপছে, ভাবছে এই বৈতরণী এই যাত্রায় আর পার হওয়া যাবে না। আগে অনেক হুইল চেয়ারে এই বৈতরণী পার হয়ে নিয়েছিল, এবার নতুন কি নাটক আছে? নতুন নাটক হচ্ছে, সেই দেখছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে হাঁটাচ্ছে মৃত ভোটারদের, র্যাম্পে হাঁটাচ্ছে মৃত ভোটারদের। কি কটা মৃত ভোটার? তিনটে। সবেধন নীলমণি তিনটে মৃত ভোটার। বলছে নির্বাচন কমিশন এই নামগুলো মৃত ভোটারের তালিকায় দিয়েছে, এরা তো জলজ্যান্ত বেঁচে আছে। এনারা তো আগে আগে বলছিলেন নির্বাচন কমিশন লক্ষ লক্ষ এরকম ভুল করবে, কিন্তু স্টেজের মধ্যে র্যাম্পে ফ্যাশন শো করতে গিয়ে দেখা গেল তিনজন মাত্র মৃত ভোটারকে নিয়ে ঘুরছেন। আরে ওই তিনজন যে ভোটার ছিল সেইখানেও তো তৃণমূলের বিএলএ টুরা ছিল, তারা কেন প্রতিবাদ করেনি? তারা কেন সেই কাগজটাতে সই করে দিয়েছিল যে আপনারা যেটা করেছেন ঠিক আছে? তার মানে তৃণমূলই চায় না, যা ভুল করেছে তৃণমূলে চেয়েছে যাকগে, এরা না যদি থাকে তাহলে ভালোই হয়। আজকে বড় বড় কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে বলছে, এত অনুপ্রবেশকারী, এত রোহিঙ্গা বাইরে থেকে, বর্ডার থেকে তারা চলে এসছে, তাদের কোনো ঠিক নেই, কাকে বাবা, কাকে মা, কাকে শ্বশুর, কাকে শাশুড়ি, কাকে কি সব বানিয়ে নিয়ে তারা নিজের নাম তুলে নিয়েছে। আজকে আমাদের বাংলায় যারা নাগরিক রয়েছে, আজকে তাদের ভাতে তারা কেন অধিকার বসাবে? তাদের জমিতে তারা কেন অধিকার বসাবে? তাদের জন্য তো জায়গা রয়েছে বাংলাদেশ। সেই মাইনরিটি, সেই মুসলিম, সেই রোহিঙ্গাদের জন্য তো বাংলাদেশ রয়েছে, সেখানে তো তারা সংখ্যাগুরু রয়েছে। আজকে ওই পার থেকে যারা হিন্দুরা যারা এইখানে চলে এসেছেন, এক কাপড়ে চলে এসেছেন, ভারত সরকার তাদের জন্য নাগরিকত্বের ব্যবস্থা করেছে, আগামী দিনে করবে। একটাও হিন্দুর নাম বাদ যাবে না, হিন্দুরা ভোট দিতে পারবে। কিন্তু এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা এই বাংলায় এসে সন্ত্রাস করে চলে যাচ্ছে, এই বাংলায় এসে লুটপাট করে চলে যাচ্ছে, এই বাংলায় এসে বাংলার মেয়েদেরকে ধর্ষণ করে তাদেরকে খুন করে চলে যাচ্ছে, তাদের নাম এখানে রাখা হবে না। আজকে তৃণমূল সরকার কখনো কখনো মানুষের সেবা দেখে না, দেখে ভোট, তুষ্টিকরণের রাজনীতি। সারা বাংলা জুড়ে শুধু চারিদিকে তুষ্টিকরণের রাজনীতি তারা করে এসেছে। এই তুষ্টিকরণের রাজনীতির জন্য আজকে বাংলার অবস্থা এরকম। বাংলাদেশে ভাবুন, দীপু দাস একজন হিন্দু, একজন দীপু দাস, তাকে হত্যা করা হলো, গাছের মধ্যে ঝুলিয়ে তাকে জ্যান্ত জ্বালানো হচ্ছে, আর সবাই মোবাইল ক্যামেরায় ছবি তুলছে, কেউ বাঁচাতে যায়নি, কেউ বাঁচাতে যায়নি।
সবাই একটু বসে যাবে।
উপরন্তু ক্যামেরায় ছবি তুলে সেই ছবিটা সবাই ভাইরাল করছে, হ্যাঁ আমরা হিন্দু বলে মেরেছি, হ্যাঁ আমরা হিন্দু বলে মেরেছি। এদিকে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে শয়ে শয়ে লোক এসে তারা দাঙ্গা করে তাদের দুজনকে কুপিয়ে হত্যা করলো সবাই সামনে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলল? একটা শব্দ বলেননি। কেন? কারণ তুষ্টিকরণের রাজনীতি রয়েছে। তারা একদিকে দুর্গাঙ্গন করছেন, তারা একদিকে জগন্নাথ ধাম করছেন, আর অন্যদিকে দেখাচ্ছেন একটা শব্দ এই দীপু দাসকে নিয়ে বলেনি। আজকে এই বাংলাদেশ আমাদের এই বাংলার সঙ্গে একেবারে জুড়ে রয়েছে, বর্ডার এলাকাগুলো জুড়ে রয়েছে। আজকে বাংলাদেশের সেই প্রভাব বর্ডার এলাকাগুলোতে এসে পড়েছে। বিভিন্ন জায়গায় দেখবেন মন্দিরে লুট হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, মূর্তি ভাঙচুর হচ্ছে, ঢাক ঢোল বাজাতে দিচ্ছে না, বিভিন্নভাবে আজানের শব্দ জোর করে বাজিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে যেভাবে হোক অপদস্থ করা হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদম চুপ, কারণ তার আজকে 30% ভোট তার লাগবে। এই 30% ভোট দিয়ে তিনি বৈতরণী পার হয়েছে। না এই 30% ভোট এই মুসলমানদেরকে কখনো ডেভেলপ করতে পেরেছে? তাদেরকে শুধু ইউজ করেছে। তারাও এবার বুঝতে পারছে বছরের পর বছর ধরে তাদেরকে ইউজ করা হচ্ছে, তাদের ভোটগুলোকে ইউজ করা হয়েছে। দেখছেন আস্তে আস্তে বিভিন্নভাবে আজকে এই মাইনরিটিটাও এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। এরা মিথ্যের পর মিথ্যে কথা বলে যাচ্ছে, স্টেজের মধ্যে উঠে একটার পর মিথ্যে, একটার পর মিথ্যে বলে যাচ্ছে। আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা বাংলা এগিয়ে, সারা ভারতবর্ষ এগিয়ে চলেছে। এই বাংলা শুধু পিছিয়ে পড়েছে। আমরা চাই যে এই বাংলাও যেন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে চলুক। আগের বার আমরা 3 থেকে 77 হয়েছি, এইবার আমরা ম্যাজিক ফিগার করব, এইবার আমরা ভারতীয় জনতা পার্টির সরকার করব। কারণ মানুষ তৃণমূল সরকারের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। মানুষ চাইছে তৃণমূল যাক, মানুষ চাইছে ভারতীয় জনতা পার্টি আসুক। আমরা মানুষের সাথে আছি। এই সরকার লুটেরার সরকার, এই সরকার স্বাস্থ্য বলুন, এই সরকার শিক্ষা বলুন, এই সরকার খাদ্য বলুন, এই বিভিন্ন জায়গা থেকে শুধু লুট করেছে, লুট করেছে। আজকে আমফানের টাকাও লুট করেছে। মালদায় একটা ক্যাগ রিপোর্ট বেরিয়েছে, সেখানে 100 কোটি টাকা বলছে যে তারা দিয়েছিল। অডিট যখন হয়েছে তারা পুঙ্খানুপুঙ্খভাবে লিখেছে যে আমরা যারা আজকে বন্যায় আজকে যাদের ঘর বাড়ি চলে গেছে তাদেরকে টাকা দেওয়া হয়েছিল, দেখা যাচ্ছে অ্যাকাউন্টে, তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পড়েনি। যারা প্রধান, যারা উপপ্রধান, যাদের বড় বড় 4টা 5তলা বাড়ি রয়েছে, যাদের বন্যায় কিচ্ছু হয়নি, আজকে তাদের অ্যাকাউন্টে গিয়ে টাকা পড়েছে। এই তো হচ্ছে বাংলার অবস্থা। যেভাবে হোক লুটেরারা লুট করছে বাংলায়, কারণ তারাও জানে যে আমরা আর বেশি দিন থাকবো না। না আছে তাদের আদর্শ, না আছে তাদের বিচারধারা। মহিলারা একের পর এক, একের পর এক মহিলারা দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, ধর্ষিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তার জন্য কিছু করেছে? আরজিকর সেই ডাক্তার মেয়ে, আপনারা সকলে জানেন, সারা বাংলা, সারা ভারতবর্ষ পথে নেমেছিল মোমবাতি হাতে নিয়ে নেমেছিল। আজ আরজিকরের বিচার হয়েছে, আরজিকরের প্রমাণ বড় বড় প্রভাবশালীরা ছিল বলে আরজিকরের প্রমাণ তারা গায়েব করে দিয়েছে। এই বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকতে মহিলাদের কোনো বিচার হয়নি, মহিলারা কোনো সুরক্ষা পায়নি। 2011-তে যখন এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিয়ে এসেছিল, তখন ভেবেছিল যে মহিলা তো আমাদের মুখ্যমন্ত্রী হবে, মহিলারা সবচেয়ে সুরক্ষা পাবে। কিন্তু দেখা গেছে উল্টো।
উল্টো 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে এই বৈতরণী, ভোটের বৈতরণী পার হয়ে গেছে। আমি মায়েদের বলবো, নিশ্চয়ই নেবেন 1000 টাকা, কাদের? আপনাদের টাকা, আপনাদের ট্যাক্সের টাকা আপনারা নিশ্চয়ই নেবেন, কিন্তু ভোট এনাকে দেবেন না। কারণ 1000 টাকার পরিবর্তে যেভাবে মহিলাদের সম্মান, মহিলাদের যেভাবে আত্মসম্মান, মহিলাদের যেভাবে তাদের রক্ত, তাদেরকে খুন করে তাদেরকে ধুলোয় লুটিয়ে দেওয়া হচ্ছে, এবার অন্তত মহিলারা অন্তত এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, এই তৃণমূল সরকারকে ভোট দেবেন না, অনুরোধ। কারণ আপনার হয়তো 1000 টাকা আপনি পাচ্ছেন, কিন্তু আপনার ভবিষ্যতে আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। আপনার ছেলে মেয়েরা কি করবে? এই 1000 টাকা পেয়ে ভোট দিয়ে 5 বছর থেকে গেল, কিন্তু আপনার ছেলে মেয়েদের জন্য কোনো শিল্প এলো না, কোনো চাকরি এলো না, কোনো ভালো স্কুলে পড়াশোনা পর্যন্ত হলো না, কোনো কিছু জানতে পারলো না, কোনো ইতিহাস জানতে পারলো না, কোনো ভূগোল জানতে পারলো না। শুধু তৃণমূলের মিথ্যে মিথ্যে জিনিস বইয়ের মধ্যে তুলে দেওয়া হচ্ছে, সিঙ্গুর আন্দোলন বইয়ের মধ্যে তুলে দেওয়া হচ্ছে। আজকে দেখুন, এই ডানকুনির সামনে একজন মহিলা বিএলওকে মহিলা, তাকে মারধর করা হয়েছে। কেন? তিনি একজন বাংলাদেশি খুঁজে পেয়েছিলেন SIR এ, তিনি নামটা তুলতে চাননি, তিনি নামটা তুলতে চাননি, তিনি জেনে গেছেন যে বাংলাদেশি আছেন, কিছুতেই নাম তুলতে চাননি। সেই বাংলাদেশি যিনি আছেন তিনি কাগজপত্র নিয়ে এসে বলছে আমার নামটা তুলতেই হবে, ভুল ভুল বেআইনি কাগজপত্র নিয়ে এসছে। আজকে তিনি নাম তোলেননি বলে বিএলও, মহিলা বিএলওর ওপর মারধর শুরু করেছে। ভাবুন, এইভাবে তারা এতদিন ছিল। SIR এর পরে দেখছে যারা ভালো কাজ করছে, যদি নাম বাদ চলে যাচ্ছে, তখন একজন মহিলার উপরেও আজকে হাত তোলা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী একটা কোনো কথা বলছেন না, কারণ ওই সব ভোটগুলো দিয়েই তো বৈতরণী পার হয়েছে। সেই জন্য সকলকে বলবো, এ রাজ্যে প্রত্যেকটা নেতা মন্ত্রী সবাই টাকা লুট করেছে, মানুষের টাকা লুট করেছে, আপনাদের টাকা লুট করেছে। কোনো কাজ হয়নি। আসার সময় ব্রিজ দিয়ে আসছিলাম, এই রাস্তা দিয়ে আসছিলাম, একটা রাস্তা ঠিক করতে পারেনি। এটা বিধায়কের কাজ নয়, এটা সরকারের কাজ। আর মনে রাখবেন, সরকার যদি অনুমতি না দেয় বিধায়কও কাজ করতে পারে না। আমিও সাংসদ ছিলাম, আমিও আটকে গেছিলাম যে আমাকে কোনো কাজ করতে দিত না, যাতে কাজ করলে তাহলে বিজেপি ভালো কাজ করছে, বিজেপির সাংসদ কাজ করছে বলে মানুষ যদি আবার ভোট দিয়ে দেয়, সেই জন্য বিভিন্নভাবে কি করে আটকানো যায় কাজ চেয়েছে। আজকে একটা সামান্য ব্রিজ বানাতে পারে না, তিনি নাকি দুর্গাঙ্গন বানাচ্ছেন, জগন্নাথ মন্দির বানাচ্ছেন, আর মানুষের জন্য হাঁটা চলার জন্য আপনাদের জন্য একটা ব্রিজ বানাতে পারছেন না। এই তো বাংলার অবস্থা। চারিদিকে কোনো জায়গায় শুনবেন না একটা ভালো কথা, বাংলা নিয়ে কোনো ভালো কথা শুনবেন না। বাংলা নিয়ে আমরা জানি বাংলায় অনেক ট্যালেন্ট আছে। এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, ঋষি অরবিন্দের বাংলা, রামকৃষ্ণের বাংলা, মা সারদার বাংলা।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা। কিন্তু এই বাংলায় আজকে যে বাংলার নাম যেভাবে নষ্ট করেছে, আজকে কত ট্যালেন্ট এই বাংলা থেকে বাইরে চলে গেছে, জানে বাংলায় থাকলে কিছু হবে না। আপনাদেরও ছেলেমেয়েরা হয়তো আগামী দিনে বাইরে চলে যাবে, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার এলে আপনাদেরকে কথা দিতে পারি, এই সরকার এলে আপনাদের ভবিষ্যতে একটা সুন্দর কাঠামো তৈরি করবে এবং এই বাংলাকে সোনার বাংলা তৈরি করবে। শুধু একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন। মনে রাখবেন, হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টির সরকার দরকার আছে, দরকার আছে। এটা কোনো রাজনীতি নয়, রাজনীতির ওপরে উঠে বলছি, আগামী দিনে আমাদের নিজেদের অস্তিত্ব যদি বজায় রাখতে হয়, সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে একের পর এক রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হচ্ছে, হিন্দুরা মনোবল পাচ্ছে, মনের জোর পাচ্ছে, আজকের এই বাংলাতেও আমরা যদি ভারতীয় জনতা পার্টির সরকারকে নিয়ে আসতে পারি, আজকে হিন্দুদের অস্তিত্ব ফিরে আসবে। যেভাবে হিন্দুদের সংকট হচ্ছে, নাহলে এই বাংলা সেই বাংলাদেশের রূপ নেবে। সেই জন্য সকল মা বোনেদের বলবো, আপনারাই হচ্ছেন পরিবারের কাঠামো, আপনারাই হচ্ছেন পরিবারের সবচেয়ে বড় স্তম্ভ, সবচেয়ে পিলার। আপনারা যা বলবেন ভালো হবে। সেই জন্য আগামী দিন ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে নিয়ে আসুন। আমরা কথা দিচ্ছি আপনাদের সঙ্গে থেকে এই বাংলাকে ভারতবর্ষে যে জায়গায় বাংলার ঐতিহ্য ছিল, যেই জায়গায় বাংলার সংস্কৃতি ছিল, সেই বাংলাকে আমরা সবচেয়ে আগে নিয়ে যাব। শুধু আমাদের পাশে থাকুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুস্থ থাকুন, সবাই একসাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।
আমাদের শেষ মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা মহাশয়, তো ওনাকে বরণ করে নিয়েছেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। লকেট জিন্দাবাদ, সুশান্ত রাজ জিন্দাবাদ, সুশান্ত রাজ জিন্দাবাদ, লকেট।
জিন্দাবাদ, এই লকেট দিদি জিন্দাবাদ, এই লকেট দিদি জিন্দাবাদ, এই সুশান্ত জিন্দাবাদ, এই সুশান্ত জিন্দাবাদ।
বন্ধ করো, স্লোগানটা বন্ধ করো, স্লোগানটা বন্ধ করো, স্লোগানটা বন্ধ করো।
দেখুন, 2021-এ নির্বাচনে যে সন্ত্রাস তৃণমূল করেছে, 2026-এ এই সন্ত্রাস আর করা যাবে না। কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আগে থেকে ডিএম থেকে শুরু করে সবাইকে প্রস্তুতি নেওয়া হচ্ছে, প্রস্তুতি বৈঠক করা হচ্ছে। এইবারে যদি কেউ কোনো মারধর, কোনো সন্ত্রাস করে, তাহলে আমরাও পাল্টা করে রাখছি, আমাদেরও মারের বদলা কিন্তু মার হবে। কিন্তু কেউ মনে রাখবেন, আমাদের মেয়েদেরকে তাদেরকে অত্যাচার করে পালিয়ে যাবে আর মেয়েরা হাতে হাত গুটিয়ে বসে থাকবে, সেটা হবে না। আমিও মেয়েদেরকে, মহিলাদেরকে তৈরি থাকতে বলবো, যেন তারাও যেন যদি আক্রমণ করে, তারাও যেন সেই আক্রমণের প্রতিবাদ অন্তত করে।
দিদি, নন্দীগ্রামে কি দিদি তৃণমূল বিজেপি এবার প্রেস্টিজ ফাইট হচ্ছে? নন্দীগ্রাম কি প্রেস্টিজ ফাইট এবার টিএমসি বিজেপি তুলনায়?
দেখুন, নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে, ইতিহাসের কালো দিন তাদের জন্য। এবং নন্দীগ্রাম অলরেডি ভারতীয় জনতা পার্টি জিতে আছে, আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় আছেন, এবং এইবারেও নন্দীগ্রাম আবার শুভেন্দু অধিকারী মহাশয় জিতবেন।
কমিশন যেভাবে দেওয়া হয়েছে সেখানে শুভেন্দু অধিকারী বলছেন তাহলে এবারে হিন্দুরা ভোট দিতে পারবে, তিনি কতটা ঠিক?
দেখুন, সবাইয়ের জন্য হিন্দুরা যাতে ভোট দিতে পারে, কোন রকম অশান্তি না হয়, 21-এর থেকে অনেক বেশি করে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই 2026-এর ভোট হবে।
মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিকরা বিজেপি দ্বারা আক্রান্ত, কি বলবেন? মহারাষ্ট্রে বিজেপি দ্বারা আক্রান্ত বাংলায় পরিযায়ী শ্রমিক, কোন হাতে যারা পশ্চিমবঙ্গে।
দেখুন, এই ধরনের খবর পুরোপুরিভাবে পরিকল্পনা করে করা হচ্ছে। যতবার আমরা বাইরে গেছি, সব পরিযায়ী শ্রমিকরা যারা রয়েছেন তারা বলে বাংলা থেকে আমরা এখানে ভালো আছি, আমরা এখানে ভালো আছি। কোথা থেকে কোন লোকটি এই কথাটি বলছে জানতে হবে, কারণ এটার কোনো সত্যতা কেউ যাচাই করেনি। এই ধরনের ভুল খবর চারিদিকে ছড়ানো হচ্ছে।
দিদি, পাড়ায় পাড়ায় লক্ষ্মীর পাঁচালি বাজাচ্ছে, আপনারা কি করবেন?
এটা কিসের লক্ষ্মীর পাঁচালি? এটা তো অলক্ষ্মীর পাঁচালি, এটা তো অলক্ষ্মীর পাঁচালি। এই পুরোপুরিভাবে মিথ্যে কথার পাঁচালি চলছে, মিথ্যে কথার ফুলঝুরি চলছে, তার পাঁচালি চলছে, কেউ শুনবে না। লক্ষ্মীর পাঁচালি লক্ষ্মীর কাছেই থাকবে, লক্ষ্মী এই অলক্ষ্মীকে আশীর্বাদ করবে না।
জয়নগরে নাজিমুল মোল্লা নাকে নল বুঝে SIR শুনানিতে এসেছিলেন, সেখান থেকে আবার তাকে অসুস্থ ভর্তি হতে হয়েছে, তিনি মারা গেছেন। কি বলবেন?
SIR শুনানি থাকলে নিশ্চয়ই যেতে হবে, যাওয়ার দরকার আছে। যার কোনো অসুবিধা আছে, যার যদি কোনো অসুবিধা থাকে তার জন্য তো শুনানিতে ডাক পড়বে। প্রক্রিয়া তো কমপ্লিট করতেই হবে, সারা দেশে চলছে, কেন এখানে হবে না ভাই? সব জায়গাতেই হবে।
দিদি, উত্তরবঙ্গে অভিষেকের সভার পর কি একটু বাড়তি নজর দেওয়া হচ্ছে বিজেপির পক্ষ থেকে?
উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টিরই আছে, আগামী দিনেও থাকবে। উত্তরবঙ্গে এরা যতই যাক, যতই গিয়ে বড় বড় ডায়লগ দিক, উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির হাতে আছে, তৃণমূলের হাতছাড়া হয়ে গেছে উত্তরবঙ্গ এবং চা বাগান।
যারা তৃণমূল যারা
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।